দুর্যোগ ব্যবস্থাপনা বিষয়ে তিনি বিশেষজ্ঞ। যুক্ত করে নিচ্ছে এই পর্যায়ে আয়োজনের মাসুমা মরিয়মকে। মাসুমা মরিয়ম, শুভ সকাল, স্বাগত সকালের বাংলাদেশে।
মাসুমা মরিয়ম, শুভ সকাল।
শুভ সকাল ভাইয়া। শুভ সকাল আপু, আপনারা কেমন আছেন?
এই তো ভালো।
চমৎকার আছি। মাসুম, একদম খুব স্বাভাবিকভাবে একটা প্রশ্ন, সবাই আতঙ্কিত না? আমরা আসুন ভয়ের ব্যবসা পরিহার করি, সবাইকে ভয় দেখানো থেকে বিরত থাকি, কারণ প্রকৃতির কাছে আমরা সবাই ধরাশায়ী, সবাই অসহায়।
জি।
এই একটা সময় আমাদের অন্ততপক্ষে করণীয় কি আছে একটু শুনবো।
আমাদের এখন করণীয় যেটা সেটা হচ্ছে যে ভয় না পেয়ে আমরা যে যেখানে আছি সেখান থেকে একটু সচেতন হওয়া। কেননা আমরা আমরা ফেসবুকে যেটা দেখছি, আমরা সোশ্যাল মিডিয়াতে যেটা দেখছি যে আমরা সবাই এত আতঙ্কিত এবং সবাই যার যার মতো করে আমরা হচ্ছে ভূমিকম্প নিয়ে রিসার্চ করছি, আমরা হচ্ছে কোথাও না কোথাও সার্চ দিচ্ছি, যেখান থেকে যে মানে উক্তি পাচ্ছি, যেখান থেকে যে গবেষণার ফলাফল পাচ্ছি সেটাই হচ্ছে ফেসবুকে দিচ্ছি এবং এটার মাধ্যমে যে আমরা আতঙ্ক ছড়াচ্ছি এটা হয়তো আমরা নিজেরাও বুঝতে পারছি না। তো আমাদের প্রথমে যেটা করতে হবে, এই আতঙ্কিত না হয়ে আমাদেরকে একটু অ্যাওয়ার হতে হবে যে ভূমিকম্পগুলা হচ্ছে এটা কিন্তু একটা ন্যাচারাল প্রসেস, এটা চলমান একটা প্রসেস যেটা পৃথিবীতে সবসময় কোথাও না কোথাও হয়ে আসছে। হয়তো বাংলাদেশে আমরা এর আগে কখনো এত বড় মাত্রার ভূমিকম্প দেখিনি, কিংবা আমাদের জেনারেশনের কথা যদি বলি, আমরা কিন্তু 97 সালে যে ভূমিকম্পটা হয়েছে তখন আমরা হয়তো অনেক ছোট। সো হচ্ছে এই সময় এসে আমরা এত বড় একটা ভূমিকম্প দেখছি এবং আগের তুলনায় এখন ঝুঁকিটা অনেক বেশি আমাদের, কারণ আমরা যেটা বলছি যে হচ্ছে এই যে ঢাকা কিংবা আমাদের যে ঝুঁকিপূর্ণ অঞ্চল সিলেট ঢাকা অঞ্চলগুলো, এগুলা কিন্তু এই আরবানাইজেশনের ফলে অলরেডি অনেক ঝুঁকিপূর্ণ। তো আমরা যেটা করছি সেটা হচ্ছে যে ঝুঁকির মাত্রাটাকে বাড়াচ্ছি, আমরা নিজেরা অ্যাওয়ার হচ্ছি না, আমরা জাস্ট আতঙ্কিত হচ্ছি। সো নিজেরা আতঙ্কিত না হই, মানুষকে আতঙ্কিত না করে অ্যাওয়ার হয়ে যে ভূমিকম্প হলে আমাদের করণীয়টা কি, আমাদের ভূমিকম্পের সময় কি করতে হবে, ভূমিকম্পের আগে কি করা উচিত, আমাদের কি ধরনের লং টার্ম প্রিপেয়ার্ডনেস নেওয়া উচিত এবং ভূমিকম্প জাস্ট শেষ হওয়ার পরে আমাদের করণীয়টা কি, এটা যদি আমরা বুঝতে পারি আমার মনে হয় যে আমরা আতঙ্কিত হব না, অ্যাওয়ার হব এবং এই যে প্রাকৃতিক দুর্যোগটাকে সুন্দরভাবে মোকাবেলা করতে পারবো।
ধন্যবাদ মাসুমা।
হ্যাঁ,
সেক্ষেত্রে হচ্ছে যাদের বাড়ি হচ্ছে ঢাকায় যারা থাকেন এবং 2-3 তলার উপরে 4-5 তলায় বা হচ্ছে 6 তলায় বাসা, তারা কি করতে পারেন ওই মুহূর্তে? তাৎক্ষণিক তাদের করণীয় কি হতে পারে?
এবং সেই সাথে একটা ছোট্ট বিষয় জুড়ে দিবেন, দেখা যায় বহুতল ভবনে লিফট আছে, লিফট ব্যবহার করব কিনা, কিংবা কি করব, কিভাবে থাকতে পারি, আমাদের যা রিসোর্সেস আছে এর মাঝে সমাধান কি হতে পারে?
Thank you ভাইয়া এই লিফটের কথাটা একটু তুলে ধরার জন্য। কেননা হচ্ছে আমরা দেখা যায় যে আমাদের সব বাড়িতেই এখন লিফট আছে আর কি।
তো লিফটে যদি আমরা কেউ থেকে থাকি ভূমিকম্পের সময়, তাহলে আমাদের যেটা করণীয় সেটা হচ্ছে যে আমাদের হচ্ছে যে পশ্চারটা নিতে বলি, আমরা হচ্ছে যে মাথাটা নিচের দিকে করে আমরা জাস্ট কিছুই না, আমরা আতঙ্কিত না হয়ে আমরা জাস্ট যে অবস্থানে আছি সেই অবস্থানে থাকতে হবে, কেননা আমরা অলরেডি ওই লিফটের মধ্যে অবস্থান করছি। তো আমাদের যেটা করণীয় সেটা হচ্ছে যে ওই অবস্থানে থেকে যেটুকু নিজেকে সেফ রাখা যায়, আমাদের মাথাটাকে যদি আমরা একটু হেলায় ফেলি নিচের দিকে, তাহলে হয়তো আমরা মাথাটাকে সেফ করতে পারবো যদি লিফট ছিঁড়ে যায়, সেই অ্যাসপেক্ট থেকে বলছি আর কি। আর অবশ্যই ভূমিকম্পের সময় কোনোভাবেই কোনো লিফট ব্যবহার করা যাবে না, কেননা লিফট ছিঁড়ে পড়ার ঝুঁকি অনেক বেশি থাকে। এবং আপু যেটা বলছিলেন যে হচ্ছে ভূমিকম্পের সময় আমাদের আসলে করণীয়টা কি, তো ভূমিকম্পের সময় আমাদের করণীয় হচ্ছে যে অবস্থানে আছি সেই অবস্থান থেকে নিজেকে সেফ রাখা। আমরা যেটাকে বলি ড্রপ কভার মেথড যেটা আমাদের আছে, সেটা হচ্ছে যে প্রথমে আমাদের আগে যেহেতু আপু একটু আগে আমি শুনছিলাম আপনারা বলছিলেন যে হচ্ছে ভূমিকম্প যখন হয় তখন তো কয়েক সেকেন্ড আমরা বুঝতেই পারি না যে হচ্ছে কি হচ্ছে আসলে। হ্যাঁ, তো যেহেতু এটা আমাদের হচ্ছে ডে টু ডে ইভেন্ট না, that's why আমরা আসলে প্রসেস করতে পারি না ওই সময়টাতে। তো আমাদের প্রথমে উচিত যে আমরা যদি বুঝতে পারি যে ভূমিকম্প হচ্ছে, আমরা যেখানে আছি সেখানে আমরা সচরাচর ঘরের মধ্যেই থাকি কিংবা হচ্ছে অফিসে থাকি, স্কুলে থাকি, তো এই জায়গাগুলোতে আমাদের অবশ্যই হাতের কাছে কিছু না কিছু থাকবে, টেবিল থাকবে অথবা আমাদের বেড থাকবে। তো আমাদের বেডের নিচে চলে যাওয়া উচিত। এবং আমাদের ভাইয়া একটু আগে বলছিলেন যে বালিশ যদি থাকে আমরা কিন্তু বালিশ মাথায় উপর দিয়ে রাখতে পারি অ্যাটলিস্ট। হ্যাঁ, তো ভূমিকম্প চলাকালীন সময়ে আমাদের ওই 10 সেকেন্ড, 20 সেকেন্ড বা 30 সেকেন্ডে আমাদের করণীয় হচ্ছে যে অবস্থানে আছে সেখান থেকে আমাদের কিভাবে সেফ একটা পজিশনে যাওয়া যায়, not safe space. Safe space আমরা তখনই যাব যখন আমি দেখছি যে ভূমিকম্পটা স্টেবল অবস্থানে চলে গেছে, আমরা নর্মাল অবস্থায় ফিরে এসেছে, তখন আমরা সেফ স্পেসে যাব। বাট আমাদের করণীয় ভূমিকম্প চলাকালীন হচ্ছে সেফ পজিশনে যাওয়া এবং আমাদের আশেপাশে যা আছে, হয়তো আমি কোনো পিলারের কাছে যদি থেকে থাকি, আমার আশেপাশে যদি কোনো টেবিল কিংবা হচ্ছে বেড না থাকে, যদি পিলার থাকে দেয়ালের, আমি পিলারের কাছাকাছি চলে যাব, যাতে বিল্ডিং ভেঙে পড়লে পিলারটার কাছাকাছি থাকাটা অনেকটা সেফ মনে করা হয়। হ্যাঁ, এবং হচ্ছে অবশ্যই ওই সময় সিঁড়ি দিয়ে নামার ঝুঁকিটা না নেয়া। যদি আমরা 1 থেকে 3 তলার মধ্যে থেকে থাকি, তাহলে ওই স্টেবল যে অবস্থায় আমরা আসবো তখন 10 সেকেন্ড বা 15 সেকেন্ড বা 20 সেকেন্ড পরে তখন আমরা সাথে সাথে হয়তো নেমে যাওয়ার ট্রাই করবো এবং একটা সেফ প্লেসে যাওয়ার চেষ্টা করব, যেটা আমরা অ্যাসেম্বলি পয়েন্ট বলে থাকি আমাদের ইনসিডেন্ট কমান্ড সিস্টেমের ভাষায়। যে আমাদের যদি বাড়ির সামনে কোনো ফাঁকা জায়গা থাকে, খোলা মাঠ থাকে কিংবা বড় কোনো প্রশস্ত রাস্তা থাকে যেটা সেফ, যেখানে বিল্ডিং ভেঙে পড়ার ঝুঁকি নেই, যেখানে গাড়ি ঘোড়া যত্রতত্র যাওয়ার ঝুঁকি নেই, সেখানে আমরা যেতে পারি। বাট আমরা অবশ্যই সেই সময় ভূমিকম্প চলাকালীন সময় অবশ্যই সিঁড়ি দিয়ে নামবো না, কেননা সিঁড়ি দিয়ে নামার সময় দেখা যায় যে অনেক আমরা তো ঘনবসতিপূর্ণ এলাকা, আমাদের বিল্ডিং এ দেখা যায় যে কোথাও কোথাও 100-150 মানুষও থাকে। তো একসাথে যদি সবাই নামতে যায় তাহলে দেখা যাবে ওখানে আমরা পিষ্ট হয়ে মারাও যেতে পারি, এরকম অনেক ঘটনাও আছে। এবং স্ট্রাকচারাল গবেষণায় দেখা যায় যে যদি ভবন ধসে পড়ে, নিচের তলা যদি ধসে পড়ে, উপর তলা ধসে পড়ার সময় উপর তলাগুলো বেশিরভাগ ক্ষেত্রে সিঁড়ির দিকে বেশি পড়ে যায় আর কি, হ্যাঁ। তো সেক্ষেত্রে আমাদের হতাহত হওয়ার ঘটনা কিন্তু বেশি হবে। তো সেক্ষেত্রে অবশ্যই ভূমিকম্পের সময় আমরা যেটা বললাম যে আমরা যেখানে আছি সেখান থেকে একটা সেফ পজিশনে যাওয়ার চেষ্টা করব, সেফ পজিশনে থাকার চেষ্টা করব। ভূমিকম্প স্টেবল পজিশনে আসলে, আমরা নর্মাল পজিশনে আসলে তখনই সিঁড়ি দিয়ে হয়তো নেমে যাব। এবং একটু আগে ভাইয়াও বলছিলেন যে হচ্ছে আমরা যদি আমাদের বাড়ি ৮ তলা, আমি যদি ৬ তলায় থাকি তাহলে অবশ্যই আমি চেষ্টা করব না যে আমি নিচের দিকে চলে যাব, কেননা আফটার শক যদি আসে তাহলে কিন্তু এটা খুবই রিস্কি যে আমি হচ্ছে সিঁড়ি দিয়ে আবার নামছি, হ্যাঁ। তো সেক্ষেত্রে আমি কিন্তু বাসার ছাদে যেতে পারি, অ্যাটলিস্ট আমি কোথায় আছি, কোথায় পড়বো, যদি ভূমিকম্পের ফলে যদি ভবন ধসেও পড়ে তখন যাতে আমি অ্যাটলিস্ট বুঝতে পারি। এবং অনেক সময় বলা হয় যে নিচে যখন রেস্কিউ কমিটি বা রেস্কিউ টিম আসবে তখন যদি ভূমিকম্পের ফলে ভবন ধসে পড়ে, নিচের দিকের মানুষকে মানে একতলা দোতলায় মানুষকে বাঁচানো যতটা না কঠিন, মানে আটতলা সাততলা ছয়তলা মানুষকে রেস্কিউ করাটা ইজিয়ার। সো that's why যখন ভূমিকম্প একটু স্টেবল পজিশনে আসবে তখন আমরা অবশ্যই যারা উপরের দিকের ফ্লোর গুলাতে আছে, আমরা সিঁড়ি যদি খোলা থাকে আমরা খোলাতে যেতে মানে খোলা ছাদে যেতে পারি আর কি।
অসংখ্য ধন্যবাদ মাসুমা মরিয়ম, আপনাকে চমৎকার কিছু কথা বললেন এবং সকালে যুক্ত হওয়ার জন্য কৃতজ্ঞতা আপনার প্রতি।
জি।
সবচেয়ে বড় বিষয় আমার যেটা ভালো লেগেছে, মাসুমা ভয় দেখাননি।